মিথিলাকে পাবলিকলি এইভাবে আপনার টিমের মারা কি উচিত হয়েছে?
এইটা আমি মোটেও ভালো চোখে দেখছি না, অ্যান্ড এটা আমি আগেও সাপোর্ট করিনি এবং এখনও সাপোর্ট করছি না এবং সামনেও সাপোর্ট করবো না।
আচ্ছা যাই হোক, একটা মেয়েকে পাবলিক প্লেসে পুলিশের সামনে এতগুলো মানুষের সামনে এইভাবে পিটানো বা হ্যারাস করা কি ঠিক হয়েছে? নাকি Rakib hossain বাংলাদেশে এক নাম্বার ইউটিউবার, তার ফ্যান ফলোয়ার বলে আজকে একটা নিরহ মেয়েকে এভাবে পাবলিকলি পিটাইলো?
আসলে বিষয়টা এমন না, বেশি সাবস্ক্রাইবার অথবা বেশি ফ্যান ফলো থাকলে যে তার পাওয়ার বেশি থাকবে সেটা টোটালি রং। যার যত ফ্যান ফলোয়ার তার তত বেশি বিপদ।
কয় কি?
Roasting is just for entertainment purpose, so don't take it serious.
আসসালামু আলাইকুম, হে বোন ব্রাদার, কেমন চলতেছে তোমাদের জিন্দিগি? আমার জিন্দিগি মোটেও যাইতেছে না ভালো, কারণ অনলাইনে যদি উল্টাপাল্টা দেখি আমার ভালো যায় না জিন্দিগি। তো তোমরা কিছুদিন যাবত দেখতেছো রাকিব হাসান, মিথিলা এবং ইয়াসিনের একটা কন্ট্রোভার্সি চলতেছে। এই টপিকটা নিয়ে কন্ট্রোভার্সি নিচে নামতে নামতে এত পরিমাণ নামিয়ে গেছে, রাকিব হোসেনের টিম মেম্বাররা বা অন্তরা ফ্যামিলি মেম্বাররা মিথিলারে পাবলিকলি পিটাইছে। তো এটা সকলেই তোমরা ভিডিও দেখছো। তো এইটা নিয়ে আমি একটা ইয়াসিন এবং মিথিলার ইন্টারভিউ নিছিলাম। তো এই ইন্টারভিউটা Rakib hossain দেখার পর বলতেছে এখানে কিছু কিছু বিষয়গুলো ভিত্তিহীন ছিল, একেবারে বানোয়াট ছিল। তো সে আমার সাথে আলাপ করছে এবং সেই বিষয়গুলো নিয়ে কিছু কথা বলছে এবং আমিও তার একটা একান্ত সাক্ষাৎকার নিছি, সেখানে আমিও কিছু তার প্রশ্ন করছি, সেগুলোর উত্তর দিছে। আর সে ইয়াসিনের যে ইন্টারভিউটা ছিল, যে বিষয়গুলো নিয়ে তার সমস্যা ছিল সেগুলো ক্লিয়ার করছে। আচ্ছা তারপর তো আশা করবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। তো বাচ্চারা দূরে যাও, তোমরা হেডফোন গুঁজে নাও। আজের এবেসাল বাদ দিয়ে আজকের খেলা শুরু করা যাক।
আজকে খেলা হবে, খেলা কঠিন খেলা।
কি রাকিব মিয়া, আপনি নাকি পলাতক, আপনারা নাকি পুলিশে খুঁজতেছে, কাহিনী সত্যি নাকি?
তারা একের পর এক আমার নামে মিথ্যাচার করে যাচ্ছে। তারা দাবি করছে আমি নাকি পলাতক, পুলিশ আমাকে খুঁজতেছে। ভাই দেখেন আমি কিভাবে পলাইলাম, আমি আমার নিজ বাসায় অবস্থান করছি, আর তার উপর দিয়ে বর্তমানে টেকনোলজি অনেক হাই, কেউ চাইলেও পলায় থাকতে পারে না। আর আমি পলাবই বা কেন, আমি তো কোনো ক্রাইম করি নাই বা আমার নামে উল্টাপাল্টা কোনো রিপোর্টও নাই। সো বুঝতে পারছেন তাদের মিথ্যাচার কোনো মতেই থামছে না।
তো রাকিব ভাই, পাবলিক আপনাকে যতই গু ক্রিয়েটার বলুক আর যে যাই ভাবুক না কেন, দিন শেষে বর্তমানে আপনি বাংলাদেশে এক নাম্বার ইউটিউবার বা আপনার হিউজ পরিমাণ একটা ফ্যান ফলোয়ার আছে। তো আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার টিম মেম্বাররা যদি রাস্তাঘাটে এভাবে মারামারি করে, চুলাচুলি করে, পাবলিকলি একটা মেয়েকে এভাবে হ্যারাস করে, এটা কি তাদের কাছে মনে করেন একটা ভুল মেসেজ যায় না? বা এটা আপনি কিভাবে দেখতেছেন আপনার ফ্যামিলি মেম্বাররা এভাবে রাস্তাঘাটে চুলাচুলি বা মারামারি করতেছে, আপনি যদি একটু বলতেন।
এইটা আমি মোটেও ভালো চোখে দেখছি না, অ্যান্ড এটা আমি আগেও সাপোর্ট করিনি এবং এখনও সাপোর্ট করছি না এবং সামনেও সাপোর্ট করবো না। তারা দুই পক্ষ চাইলে কিন্তু জিনিসটা সুন্দরভাবে সমাধানে নিয়ে আসতে পারতো, বাট দুই পক্ষেরই সমান দোষ আছে আমি বলে মনে করি। এবং এর থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত যে সব জায়গায় অ্যাগ্রেসিভ হলে হয় না, সুন্দরভাবে চাইলে জিনিসগুলো সমাধান করে নেওয়া যায়।
তো মিথিলা তার ভিডিওতে অভিযোগ করছে আপনার দুলাভাই মানে আপনার ওয়াইফের দুলাভাই নাকি তার শরীরে হাত দিছে যেভাবে হোক না কেন। এখন আপনি এটা কিভাবে দেখতেছেন? দিন শেষে তো মিথিলায় আপনার ভাগনা বউ হয়, তো তার শরীরে যদি এভাবে হাত দেয় এটা আমি নিতে পারতেছি না। একটা মেয়ের গায়ে কেন একটা পুরুষ বা অন্যান্য পুরুষ হাত দিবে, বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
ভাইয়া দেখেন, মিথ্যাচারটা কোন পর্যায়ে গেলে এত বড় একটা এলিগেন্স দিতে পারে। একটা ছেলে কিন্তু চাইলে একটা মেয়ের গায়ে হাত দিতে পারে না, আর এটা আমরা কম বেশি বাংলাদেশে সবাই জানি, আর এটা কেউ কখনো ভালো চোখে দেখবেও না। তো বিষয়টা হয়েছে, ইয়াসিন জাস্ট ওইখান থেকে উঠে যাচ্ছিল, তখন অন্তরা দুলাভাই বলে যে ইয়াসিন কোথায় যাচ্ছে, এখানে বসো।
আচ্ছা, আপনি আমার গায়ে হাত দিলে রাইট নাই আপনার, ঠিক আছে?
জাস্ট ইয়াসিনের হাতটা ধরে বলছে এখানে বসো, বাট সেই জিনিসটা বানাইছে ওরা যে সেটা নাকি ইয়াসিনের ওয়াইফের গায়ে টাচ করছে।
আচ্ছা রাকিব ভাই, এখানে তো গ্যাঞ্জাম মূলত আপনার আর ইয়াসিনের, তো আপনাদের মামা ভাগনাদের গ্যাঞ্জাম, তো আপনারা এটা নিজেরা মিট করে নিতে পারতেন। তো যাই হোক, এটা আপনারা পরে করেন বা আগে করেন, এটা আপনাদের ব্যক্তিগত চয়েস। কিন্তু এখানে রেস্টুরেন্টে আপনার শ্বশুরবাড়ির লোক বা আপনার দুলাভাই মানে অন্তরা দুলাভাই কেন ইয়াসিনের জোর করে বসাইতেছে এবং তারে এত মানুষ কেন ঘিরা ধরতেছে? আচ্ছা আমি ভুল না হলে এখানে কি কোনোভাবে আপনার শ্বশুরবাড়ি বা অন্তরা দুলাভাইরা কি স্থানীয় পাওয়ার বা নেতা পাতার পাওয়ার দেখানোর ট্রাই করছে বা পরিশেষে সেটা দেখাইছেও?
ফার্স্ট টাইম একটা কথা বলি, ইয়াসিন বেশ কিছুদিন ধরে অন্তরাকে অনেক বাজে বাজে ওয়ার্ড ইউজ করছিল। লাইভে এসে সে বলতেছিল যে অন্তরা নাকি দুইটা বিয়ে হয়েছে, দেন অন্তরা 12 ভাতারি, আরও অনেক নানান রকমের কথা। শুধুমাত্র অন্তরাকে না, অন্তরার বাবা, অন্তরার ছোট বোনকে নিয়ে ইয়াসিনরা অনেক বাজে বাজে কথা বলেছে, যেগুলো অলরেডি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেরেছি। তো সে কারণে তাদের ফ্যামিলিতে অনেক প্রবলেম চলতেছিল, যেহেতু আমাদের সমাজে চলতে হয় ফ্যামিলি নিয়ে, তো তাদের ফ্যামিলি থেকে আশেপাশ থেকে মানুষ অনেক রকমের বাজে বাজে মন্তব্য করছিল। তাই তারা চেয়েছিল যখন ইয়াসিন মিরপুরে যায় তখন তারা চেয়েছিল যে ইয়াসিনের সাথে বসে বিষয়টা ক্লিয়ার করবে, বাট সেখানে ইয়াসিন বিষয়টা ক্লিয়ার না করে উল্টো আরও গ্যাঞ্জাম সৃষ্টি করে।
আচ্ছা যাই হোক, একটা মেয়েকে পাবলিক প্লেসে পুলিশের সামনে এতগুলো মানুষের সামনে এইভাবে পিটানো বা হ্যারাস করা কি ঠিক হয়েছে? নাকি Rakib hossain বাংলাদেশে এক নাম্বার ইউটিউবার, তার ফ্যান ফলোয়ার বলে আজকে একটা নিরহ মেয়েকে এভাবে পাবলিকলি পিটাইলো?
আসলে বিষয়টা এমন না, বেশি সাবস্ক্রাইবার অথবা বেশি ফ্যান ফলো থাকলে যে তার পাওয়ার বেশি থাকবে সেটা টোটালি রং। যার যত ফ্যান ফলোয়ার তার তত বেশি বিপদ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে তো আমি ছিলামই না।
আচ্ছা আপনাদের পক্ষে বলা হইতাছে নাকি মিথিলা নাকি আপনার ওয়াইফের বড় বোনেরে বা আপনার ওয়াইফের বোনেরে গায়ে হাত তুলছে, তারপর নাকি তারা আত্মরক্ষার জন্য মিথিলার গায়ে হাত তুলছে। কথা হলো যখন মিথিলা বাইক দিয়ে চলে যাইতেছিল এত দূর থেকে মিথিলা কিভাবে তাকে গায়ে হাত তোলে? আরেকটা কথা হইলো, আপনাদের কাছে কোনো ভিডিও ফুটেজ বা কোনো ভিডিও আছে যেগুলোর মাধ্যমে প্রমাণ করে যে মিথিলা আগে গায়ে হাত তুলছে পরে আপনারা তুলছেন?
আসলে আমাদের পক্ষ থেকে তো সেখানে কোনো রকম কোনো ভিডিও মেক করা হয়নি। যদি ভিডিও আমরা মেক করতাম তাহলে অবশ্যই আমরা আপনাদের দেখাতে পারতাম।
আচ্ছা আপনাদের ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না বা ভিডিও করেন নাই, কিন্তু একটু আগে ঠিকই একটা ইয়াসিনের ভিডিও দেখাইছেন।
সেটা বড় কথা নয়, কথা হইলো অন্তরা এবং ঋতু মাস্ক এবং বোরকা পরে ওখানে যাওয়ার উদ্দেশ্য কি? তারা কি প্রি প্ল্যান করে গেছিল যাতে তারা মিথিলারে পিটাইতে পারে, তারপর যাতে কোনো ক্যামেরায় বা কোথাও যাতে ধরা না পড়ে? মানে কাহিনীটা যদি একটু খুললা বলতেন।
আমরা যখন বাসা থেকে নর্মালি বের হই আমরা মাস্ক পরিধারণ করি, আর আমাদের ফ্যামিলির মেয়েরা অবশ্যই বোরকা পরিধারণ করে। আর বিষয়টা হচ্ছে আপনি যেহেতু বললেন যে মারার উদ্দেশ্যে কি গিয়েছে কিনা, যদি মারার উদ্দেশ্যে যেয়ে থাকতো তাহলে হয়তো অবশ্যই আপনারা এরকম কিছু দেখতে পেতেন। অ্যান্ড অলরেডি তাদের নামে মিথ্যাচার করা হচ্ছে, তারা নাকি ঋতু আর অন্তরা নাকি তাদের গায়ে হাত তুলেছে এবং তাদের কাছে নাকি প্রমাণও রয়েছে। তো আমি অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন সেই প্রমাণটি দেয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা রাকিব ভাই, ইয়াসিনের সাথে তো মূলত গ্যাঞ্জাম আপনার, সেখানে আপনি না গিয়ে আপনার বোনকে এবং ওয়াইফকে পাঠানোর কারণ কি? এবং দ্বিতীয়ত অনেকেই বলতেছে ইয়াসিনের আগে আপনি নামমাত্র কিছু পারিশ্রমিক দিয়া খাটাইতেন, এখন মিথিলার জন্য সেটা পারতেছেন না বা পারেন নাই, সেজন্য আপনার ওয়াইফের পরিবার বা তাদের বোনদের দিয়া মিথিলাকে নাকি পিটাইছেন।
আসলে বিষয়টি টোটালি মিথ্যা। তারা অনেক জায়গায় বলেছে আমি তাদের স্যালারি দিয়েছি, আবার অনেক জায়গায় বলেছে আমি স্যালারি দেই নাই, আবার কিছু কিছু জায়গায় বলছে আমাকে টাকাগুলো দিলে আমি টাকাগুলো কই চোখেই তো দেখলাম না। আসলে তাদেরকে মান্থলি একটা পে করা হতো অ্যান্ড তার পাশাপাশি তাদের যখন যা লাগবে সেই সাপোর্টটা আমার পক্ষ থেকে দেয়া হতো। তাদের সাথে আমিও ব্লগ মেক করতাম, সেখানে তো আমি কোনো প্রকার চার্জ নিতাম না।
মিথিলা অভিযোগ করছে মিথিলাকে যে পেজ স্পন্সর করে বা তাকে যে পেজগুলো স্পন্সরশিপ দেয় তাদের নাকি আপনারা বলছেন বা আপনাদের টিম থেকে বলা হয়েছে যে মিথিলাকে স্পন্সর করলে আমরা আপনাদের সাথে কাজ করব না। আচ্ছা আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার, এই কারণে আপনি কারো রিজিকে কি এইভাবে আঘাত দিতে পারেন?
ভাইয়া রিজিক জিনিসটা এমন, আমার রিজিক চাইলেও কেউ নিতে পারবে না, আর আমিও চাইলে কখনো কারো রিজিক নিতে পারবো না। মহান আল্লাহ তাআলা আমাদের সবার রিজিক সেট করে রেখেছে, কেউ চাইলে কারো রিজিক নষ্ট করতে পারে না। তো ওদের মধ্যে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ওদের দুজনকে সেম পেজ থেকে একটা ড্রেস দেওয়া হয়, যে ড্রেসটা ইতিকেও দেওয়া হয় ইভেন ওকেও দেওয়া হয়। তো তারা যখন ড্রেসটা পরে পিকচার আপলোড করে তখন ইতিকে কটাক্ষ করে বলা হয় যে ইতি নাকি ওই ড্রেস কপি করে। তখন ইতি ওই পেজকে বলে আমাদের যদি সেম ড্রেস দেন তাহলে নেক্সট টাইম থেকে আমি আপনাদের সাথে আর কাজ করবো না। বিষয়টা ছিল এমন।
তো রাকিব ভাই, আমার তো প্রশ্ন আরও আছে, সেগুলো যদি করা হয় তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ভাই আমি আর প্রশ্ন করতে চাই না। এখন কি আপনি ইয়াসিনের বিরুদ্ধে বা ওদের নিয়ে কোনো কথা বলতে চান কিনা বা ওদের কোনো বিষয়গুলো ক্লিয়ার করতে চান কিনা তাহলে করতে পারেন। তো আরেকটা কথা হলো, আপনি আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? কেননা ভাই আপনাদের এই কামড়া কামড়ি দেখা ভাই আমরা বিরক্ত হয়ে গেছি, আমরা আর এগুলো নিতে পারতেছি না। কেননা ভাই দিন শেষে আপনারা তো ফ্যামিলি মেম্বার, আপনারা যদি এভাবে কামড়াকামড়ি করেন বা এইভাবে কাদা সরাসরি করেন তাহলে আমাদের সমাজে কি মেসেজ যাবে, বা আপনাদের থেকে ছোট ছোট বাচ্চারা আপনাদের যে ভিডিওগুলো দেখে তারা কি মেসেজ পাবে আমি বুঝতে পারতেছি না। তো ভাই আপনারা যে ক্রিঞ্জ কন্টেন্ট বানান আর যাই কন্টেন্ট বানান না কেন, পাবলিক তো আপনাদের দেখে। তো প্লিজ আপনারা এই ধরনের কাজ করেন না, পাবলিকলি বা অডিয়েন্সের কাছে ভুল এবং রং মেসেজ যায়। এই যে ফ্যান ফলোয়ারে বলে বা যেইভাবেই হোক পাবলিকলি একটা মেয়েকে এইভাবে ছোট করা, হেয় করা, এটাও ঠিক না। ইয়াসিন তুমিও যদি পারো সম্ভবত বিষয়গুলো ছোট করো। আর আপনাকেও বলবো ভাই আপনারা বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব ছোট করেন, এইটাই আপনাদের জন্য এবং আমাদের জন্য ভালো হবে।
তো এই ছিল আমার কিছু প্রশ্নের উত্তর। তারা অলরেডি আমার নামে অনেকগুলো মিথ্যাচার করেছে, যেগুলো আমি আপনাদের প্রমাণস্বরূপ আপনাদের মাঝে তুলে ধরলাম। অ্যান্ড দোয়া করবেন আমাদের জন্য। আমিও চাচ্ছি না আমাদের এই গ্যাঞ্জামটা বড় হোক, কারণ দিন শেষে কিন্তু আমাদের পরিবারের নাম খারাপ হচ্ছে। ইয়াসিনের পরিবার বলেন, আমার পরিবার বলেন, দুজনের পরিবারই কিন্তু সেম। অ্যান্ড আমরা পরিবার মানুষ এটা নিয়ে অনেক বেশি অফেন ফিল করছে। তো আমরাও চেষ্টা করছি জিনিসটা সর্ট আউট করার জন্য। এখন বাকিটা মহান আল্লাহ তাআলা জানে। সো সবাই ভালো থাকবেন। Thank you.
পরিশেষে একটা কথাই বলবো ভাই, যে যাই বলুক যে যাই করুক না কেন, মাইর খাইছে মিথিলায়, আর মিথিলার সাথে এটা অন্যায় করা হয়েছে। তো আশা করবো আপনি এটা সুন্দর একটা সমাধান খুঁজে পাইবেন। আর মিথিলাকে এবং ইয়াসিনকে বলবো তোমরাও চাইবা কিভাবে এটা সুন্দরভাবে সমাধান করা যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ভাই বেড়াদা, ভিডিও আজ এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাইবা। তো বাঁচবো যতদিন সত্যের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। বাঁচতে হলে হাসতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Da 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 da. It's the one and only D-O Double G.